সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ রোজ শনিবার Nagar Krishi নতুন একটি পর্বে আমি সাব্বির আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে Nagar Krishi অবস্থান করছে রাজীব dairy farm. আর এই রাজীব dairy farm এর অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী দাশুড়িয়া বাগাসলা গ্রামে। রাজীব ভাই মূলত এখান থেকে গাভী গরু বিক্রি করে থাকে। আর যারা দুধের গাভী সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই রাজীব ভাইয়ের কাছে এসে গরুগুলো সংগ্রহ করতে পারবেন। আর দর্শক ভাই বোনেরা, আপনারা যে যে স্থানে ষাঁড় বকনা গাভী যে যেটাই কেনেন না কেন অবশ্যই সরজমিনে আসবেন, সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওর সঙ্গেই থাকবেন। রাজীব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
রাজীব ভাই কেমন আছেন?
জি ইনশাল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
জি ইনশাল্লাহ ভাই অনেক সুন্দর ব্যবসা বাণিজ্য চলতেছে আল্লাহর রহমতে, আশা করি বরাবরই আমার ভালোই যায় ভাই।
ভালোই যাচ্ছে। আচ্ছা, দেখতে পাচ্ছি ভাই অনেকদিন পরে আসলাম, নতুন কালেকশন তো করছেন সব।
জি ভাই সব নতুন কালেকশনই আমার সবসময় থাকে ভাই। আমার গরু তো মনে করেন যে অনলাইনে পড়ে থাকে না ভাই, ভিডিও ছাড়লে আল্লাহর রহমতে গরু বিক্রি হয়ে যায় ভাই।
শুরুতে জি বিক্রি হয়ে যায়।
জি নাম পরিচয়, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার।
শুরুতে একটু নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম হচ্ছে রাজীব, খামারের নাম রাজীব dairy farm.
জি
আমার এই নাম দিয়ে সার্চ দিলে অনেক প্রতিবেদন বাড়াবে ভাই।
আচ্ছা, আমি মোটামুটি আপনার ভাই পাঁচশোর উপরে প্রোগ্রাম করছি, কিন্তু
জি ভাই প্রতিবেদন সার্চ দিলে পরে আল্লাহর রহমতে ইউটিউবে অনেক ভিডিও আমার পাবে।
অনেক ভিডিও আসবে।
জি
আর রাজীব ভাই সবসময় তো ভালো মানের গাভী নিয়ে আসে দেখান।
জি জি সবসময় চেষ্টা করি দর্শকের তেন দুটি টাকা নেবো ভাই, জিনিস দেবো ভালো, কথা কাজে মিল থাকতে হবে।
জি
আশা করি সে পরবর্তীতে আবার গরু কিনতে হলে আবার রাজীব ভাইয়ের কাছে ফোন দিতে হবে ভাই।
আপনার কাছে আসতে হবে।
কারণ আপনি যদি লিয়ে আমার থেকে লাভবান হন তাহলে আপনি করলে আরও দশজনক পাঠাবেন, আবার নিজেও আসবেন।
হুম ও পাঠাবো, হ্যাঁ অবশ্যই।
আমার কথা যে এটি আমার লাভ কম করবো, সেল দেবো বেশি, কথা কাজে একশো একশো থাকতে হবে ভাই।
আচ্ছা, দর্শকরা এসে দেখে নিতে পারবে।
জি জি
আচ্ছা রাজীব ভাই কয়টা গাভী দেখাবেন আজকে?
আজকে গাভী দেখাবো মোটে হচ্ছে ভাই চারটা।
জি
চারটার মধ্যে মনে করেন যে তিনটা গরু প্রেগনেন্ট দেখাবো ভাই।
আচ্ছা,
তিনটা গরু এখন যে অবস্থা প্রেগনেন্ট আছে, এই গরুগুলা কিনলে পারে কিছু নাহলে দর্শক বাইরে তিরিশ চল্লিশ হাজার করে জিতবে।
প্রতি গাভীতে জিতবে,
জি বাচ্চা দেওয়ার পর এগুলো চল্লিশ পঞ্চাশ হাজার করে রেট বাড়িয়ে যাবে।
খামার এসে দেখে নিতে পারবে।
জি খামার, হ্যাঁ অবশ্যই।
দামগুলোও কম করে চাওয়ার চেষ্টা করবেন,
আমার কথা ভাই দশটা প্রতিবেদন দেখবে, আমার প্রতিবেদন দেখবে, দেখে যদি আমার প্রতিবেদন যদি তার কাছে ভালো লাগে ওইগুলার থেকে দাম কমে পায় তাহলে আমার থেকে নেবে।
নিতে পারবে।
জাতমানও দেখতে হবে ভাই, দামও খালি কম দেখলে হবে না যে আমি সস্তা দেবো।
জি
যে অনেক গরু মনে করেন বয়স্ক গরু, করজ গরু, বিভিন্ন গরু দিয়ে মনে করেন আবল তাবল দাম চায়, কিন্তু তা না।
জি জি জি
আর আমার গরু জাতমান দেখবে, যদি দাম তার কাছে ভালো হয় সে আমার কাছে ফোন দেবে।
ফোন দিয়ে নিতে পারবে।
আমি দুইটা গরু একই বাসা থেকে প্রেগনেন্ট নিয়ে আছি ভাই। দুইটা গরু আমি যে দাম চাই চাবো ঠিক আছে, এই দামে মনে করেন কেউ দিতে পারবে না।
জি দিতে পারবে না।
তারপরেও মনে করেন জোড়া ধরে নিলে গাড়ির ভাড়া রাখার খরচ আমার, যে পান্তে যাক।
তো চলুন বেশি কথা বাড়াবো না, গরুগুলো দেখাই।
জি ভাই দেখেন।
রাজীব ভাই সিরিয়ালের এক নম্বর একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি বিগ বডির একটা গাভী। রাজীব ভাই এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
জি ভাই, এটা অরিজিনাল একটা ইন্ডিয়ান গাভী ভাই।
অরিজিনাল ইন্ডিয়ান জাতের গাভী।
জি জি ভাই, এটা অরিজিনাল ইন্ডিয়ান গাভী, ফিজিয়ান আর জার্সির মিক্স ভাই।
আচ্ছা, জার্সি ফিজিয়ান মিক্সড কোথায় কোথায় আছে রাজীব ভাই দেখায় দেন।
জি ভাই, এই জিনিসটা বৈশিষ্ট্য যদি দর্শক চেনে তাহলে হয়তো বুঝতে পারবে ভাই।
আচ্ছা, আপনি একটু চিনায় দেন।
তালিকা হ্যাঁ, কিছু বৈশিষ্ট্য দর্শক দেখে দিকে আসেন, এই যে কানটার দিক ক্যামেরা ধরেন, দেখেন যে নোম কত দেখা যাচ্ছে কি ভাই?
জি ভাই, জি ভাই, আচ্ছা জি ভাই দেখা যাচ্ছে।
যে দেখেন এর কানের সাথে নোম কত, অরিজিনাল জার্সি বললেই চলে ভাই, কিন্তু ফিজিয়ানের ই পাইছে, হালকা খরচ পাইছে ভাই।
জি, হালকা ফ্রিজিয়ান ক্রস আসছে।
জি জি জি। আরে দেখেন চামচুসরা দর্শক ভাইরে দেখেন, বিশেষ করে আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে গাভীটা কম নাই ভাই।
জি আচ্ছা,
দেখেন মাথার গেট আপটা দেখেন, গাভীটা আমার থেকে উচ্চতায় দেখেন, দেখেন আমার থেকে উচ্চ, দেখছেন গরুটা অনেক বড় গাভী ভাই।
আপনার থেকে উঁচু। আচ্ছা আচ্ছা, জি জি রাজীব ভাই তাহলে একটু চামড়া টান দিয়ে একটু দেখায় দেন ওইখানে।
জি জি, চামড়াটা দর্শকের কাছে যে বিশেষ করে বাটগুলা দেখেন, যে জাত গরুর বাট দেখেন ভাই, এ দেখেন, দেখছেন বাটগুলো একদম কুঞ্চি বাটি, আর বাটগুলা দেখেন লম্বা কত বড়, দুয়া যে মজা ভাই এগুলা।
জি হুম জি ভাই। ভাই বাটগুলো কি পঞ্চের মতো নরম হবে?
হ্যাঁ, এই একদম এই যে এরকম করে খালি চিপ, এই যে এই যে দেখছেন, এই যে না না বাচ্চা আছে ভাই, সব খালি এই যে দুধ টানা লাগবে না ভাই, এই যে এরকম করে খালি চিপি, দেখছেন এরকম খালি চিপলে বারে দুধ পড়বে।
ভাই কি প্রেগনেন্ট নাকি? ও ভাই ঠিক আছে। জি জি জি,
এই যে
উনার চামড়া টান দিয়ে দর্শক ভাই দেখান।
এই দেখেন এদিকে আসেন, এই যে দেখেন, এই যে দেখেন একদম উলানটা দেখেন যে কোন থেকে আইছে ভাই, এই যে দেখছেন একদম উলানটা কোন থেকে আইছে দর্শকের দেখাই দেন, বুঝছেন।
জি হুম মাশাল্লাহ। রাজীব ভাই যে উলান, দুধ কেমন আশা করা যাবে গাভীটা থেকে?
এই গাভীটার আমি দুধ অলরেডি মনে করেন যে বাইশ পর্যন্ত চলে আসে ভাই, অলরেডি বাইশ চলে আসে, আশা করি চব্বিশ পঁচিশ এই গরুটার দুধ পাবি যে ভাই নেবে।
অলরেডি বাইশ লিটার চলে আসছে। যেই নিক না কেন চব্বিশ পঁচিশ লিটার দুধ, চব্বিশ থেকে পঁচিশ লিটার দুধ অনায়াসে পাবে।
জি জি, অনেক একটা বিগ সাইজের গাভী ভাই। জি জি, অরিজিনাল দেখেন যে অরিজিনাল ইন্ডিয়ান গাভী কোনগুলা দর্শকের দেখান।
রাজীব ভাই গাভীটার বাচ্চা দেখাই একবার,
জি বাচ্চারা দেখেন, আর এই যে উলানটা দর্শকের দেখান আগে, এই যে দেখছেন, দেখছেন দুধ কার মধ্যে থেকে আসে দর্শকের একটু দেখাই দেন।
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন মাশাল্লাহ অনেক সুন্দর একটা গাভী। জি মাশাল্লাহ মাশাল্লাহ।
আরে দেখেন বাচ্চারা দেখেন অরিজিনাল একদম মায়ের জাতি পাইছে ভাই, বকনা বাচ্চা ভাই, বকনা বাচ্চা দেখেন, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা ষাঁড় বাচ্চা রাজীব ভাই? মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শকরা যদি চায় দেখে শুনে গরুটা সংগ্রহ করে নিতে পারবে।
জি জি, বাচ্চারা দেখেন যে আল্লাহর রহমতে কি বাচ্চা, ভুল্লা বাচ্চা ভাই, দেখছেন বাচ্চা যেমন গাবিও সেমন ভাই।
জি জি জি, সব দিক দেখে যাচাই করে নিতে পারবে।
জি জি,
রাজীব ভাই দুধের কথা বলে দেন, কেমন আশা করা যাচ্ছে গাভীটা থেকে?
এটা দুধের গ্যারান্টি যে ভাই নিক, আল্লাহর রহমতে বাইশ লিটার আমি পাচ্ছি, বাইশ লিটারই গ্যারান্টি থাকবে, কিন্তু দুধ থাকবে চব্বিশ পঁচিশ পাবে এই গাভীটার, বুঝছেন।
জি জি আচ্ছা, চব্বিশ পঁচিশ বাদ দেবো, যেটা আপনি লিগেল পাবেন ওইটাই বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা বাদ, হ্যাঁ আমি যেটা পাচ্ছি ওইটার কথাই বলবো ভাই। এ দেখেন একদম ধোয়া দিলে এই ঝুলাটার মধ্যে আর কিচ্ছু থাকে না, ঠিক আছে।
আচ্ছা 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 জি, দর্শকরা চাইলে সব দিক দেখে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ, সব দিক দিয়ে দেখে শুনে যাচাই করে নিতে পারবে। আর গাভীটা অনেক একটা বিগ সাইজের গাভী, দর্শক ভাই দেখলে সরজমিনে আসতে হবে ভাই। এগুলা দাম আজকে যে টাকায় দাম গরু দেবো ভাই, আর আমরা এটা কখনো চাইনি আমি।
দাম কেমন চাচ্ছেন রাজীব ভাই? আচ্ছা কেমন চাচ্ছেন বলে দেন।
এই গাভীটার দাম চাওয়ার দাম ভাই দুই লক্ষ সাতান্ন হাজার টাকা ভাই।
দুই লক্ষ সাতান্ন হাজার।
জি
জেনুইন দুধের গ্যারান্টি থাকে বাইশ লিটার, সাথে একটা সুন্দর বকনা বাচ্চা।
জি জি জি, সুন্দর বকনা বাচ্চা। আর গাভীটা যে দাম চালাম দর্শকের দেখান যে গায়ে গোছ আস কয় মন, আরে দেখেন চামড়া দেখানে দেখেন, দেখছেন এই যে আরাম বল আছে আমরা দেখাইতে হয় ভাই।
জি জি
এই যে এই যে এখানে অনেক লোক ধরে দেখায়, এখানে না, এই যে এইসব জায়গা ধরতে হবে, এইসব জায়গা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি
আচ্ছা রাজীব ভাই, তাহলে গাভীটা সাইড করে দেন, আমরা দুই নাম্বার গাভীটা দর্শক ভাইদের দেখাই।
জি দেখান, এদিকে ঘোরা মাথা।
সিরিয়াল নাম্বার দুই, রাজীব ভাই গাভী নিয়ে আসছেন আরো একটা, মাশাআল্লাহ বড় সড়ো বডির একটা গাভী।
জি
রাজীব ভাই এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা অরিজিনাল একটা বাঘাবাড়ি জার্সি গাবি ভাই।
অরিজিনাল বাঘাবাড়ি জার্সি।
জি
বাঘাবাড়ি জার্সি কি কালারটা, এটা কি কালার?
এটা হচ্ছে অরিজিনাল কফি কালার ভাই।
Original copy colour.
জি
Copy colour দর্শকরা দেখতেই পাচ্ছেন ভাই, গাভীটা তো বড় সড়ো গাভী।
জি গাবিটা বড় সড়ো গাবি। আর দর্শক ভাইরা বিশেষ করে দেখান, এদিকে আসেন, এই যে চোখটা দেখান, যে জার্সি গরুর বৈশিষ্ট্য দেখেন, চোখটা আছে ঢেলার চোখে দেখেন, দেখছেন?
জি ভাই জি,
আরে দেখেন কানের নোম কত, দেখছেন?
অনেক পশম আছে এখানে।
মাথাটা দেখেন এখানে দাবা।
জি
আর অরিজিনাল আসলে আমি গল্প করলে তো হবে না, যারা ভিডিও দেখবে তারাই বলতে পারবে যে এটা কি জাত, ঠিক আছে?
জি জি জি
আরে দেখেন লাভার, বুঝছেন লাভার, এই যে এদিকে আসেন, এ দেখেন পাশে ধরেন লাভার ভাই, এই যে এই যে দেখছেন জার্সি গরুগুলা এদিক দিয়ে মনে করেন অনেক সুন্দর, এ দেখেন।
একদম রাবারের মতো। জি একদম রাবারের মতো। জি একদম রাবারের মতো পাতলা। জি তার মানে রাজীব ভাই গাভীটা প্রেগনেন্ট আছে এখন?
আর বাটগুলা দেখেন, হ্যাঁ হ্যাঁ এখনো বাইশ দিন বিশ দিন সময় আছে।
এখন কি প্রেগনেন্ট আছে?
আরে দেখেন এর যে উলান আসবে ঠিক এই পর্যন্ত, এই পর্যন্ত ভাই, একদম সেম এই পর্যন্ত আসবে, বুঝছেন?
জি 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 দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
প্রথম বিয়ান করতাও দুই দাঁত কেবল, এটার সময় আছে এখনো বিশ থেকে বাইশ দিন।
সময় কতদিন আছে রাজীব ভাই?
প্রথম বিয়ান, আল্লাহর রহমতে গরু সব দিক দিয়ে একশো পার্সেন্ট ভালো ভাই।
আচ্ছা একশো সুস্থ সবল আছে।
জি সুস্থ সবল আছে গরুটা।
জি
দর্শকের দেখান, দেখেন চামচুসারা দর্শকের দেখান,
জি যেই নিক না কেন দেখে শুনে নিতে পারবে।
জি দেখে শুনে নিতে পারবে।
রাজীব ভাই দাম কেমন চাচ্ছেন গাভীটার?
এই গাবিটা দাম চাওয়া দাম ভাই আমার কিছু চাবো না, গরুটার দাম চাওয়া দাম হচ্ছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা ভাই।
জি এক লক্ষ পঁচানব্বই।
যে দামে গরু দেবো কেউ ওই দামে দিতে পারবে না ভাই।
ভাই পঁচাশি করে দেন,
না ভাই দাম তো আমি এটি তো এক রেট,
পঁচাশি একদম অ্যাকুরেট পঁচাশি দেন ভাই, করে দেন পঁচাশি দেন, একদম পঁচাশি হাজার দেন।
তাহলে একই দাম পঁচাশি হাজার টাকা জান।
আচ্ছা দর্শক যদি নেয় একদম পঁচাশি হাজার, দাম দর
হ্যাঁ দাম দরের একটু জায়গা রাখছিলাম, সে জায়গা আর আপনি তুলেন না ভাই।
না ভাই, ওই এইটুকু দাম আপনি বলে পাঁচ হাজার তো কমাইতেন, তাতে বেশি না।
হ্যাঁ জি জি পঁচাশি হাজার টাকা দাম চাওয়া থাকলো, একই দাম।
একদমই দর্শক যদি চাই একদম পঁচাশি হাজার। জি
তারপরে যদি কোনো দর্শক ভাই এখন যদি বলে মনে করেন যে আমি লিয়ে সারি ভাই মানবতায় যদি ভাই আপনি তো মনে করেন অনেকটা লাভ করলেনই, আপনি এটা একটু কম করেন, সেটি করলে আলাদা হিসাব ভাই, তখন তার থেকে কিছু সম্মানও করতে পারবো, বুঝছেন?
আরও কম দিবে তাও সুযোগ আছে, দুই হাজার তিন হাজার পাঁচ হাজার কম দিলে। জি আচ্ছা মানে পঁচাশি হাজার পরেও পছন্দ হলে দাম দরের সুযোগ থাকবে।
হ্যাঁ কিছু হালকা কিছু বেশি না করলে।
আচ্ছা আচ্ছা সীমিত কিছু দাম দর করে নিতে পারবে।
জি দেখেন গাবিটা দেখেন, মাজাটা দেখেন দর্শকের গাড়ি দেখেন, উলানটা দেখেন দর্শকের, অনেক সুন্দর ভাই।
গরুটা একটু আচ্ছা
জার্সি করে তো মিলানোই যায় না, আজ একটা পাইছি, এই যে আপনাকে দেখাচ্ছি, দেখেন যে এরম গরু এত শান্তশিষ্ট আর এত সুন্দর কোয়ালিটি গরু কয়টা পাওয়া যায়।
জি গরুটা খুলে একটু হাঁটা দর্শক ভাইদের দেখাই আমরা।
জি গরুটা একটু খুলে হাঁটাহুটি দেখা দেওয়া দর্শক, গরুটা এত সুন্দর কোয়ালিটি, বুঝছেন?
জি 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 যেই নিক না কেন দেখে শুনে রাজীব ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবে।
জি জি জি
দর্শকরা কিন্তু গাভী নিতে হলে অবশ্যই সরজমিনে আসতে হবে, সরজমিনে এসে গরুগুলো সংগ্রহ করতে পারবে।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, দেখে শুনে যাচাই করে তারপর নেবেন ভাই, কারোর মুখ গল্প না।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। জি আচ্ছা, মাশাআল্লাহ। জি
দেখেন যে এরম হাঁটাহুটি যে দেখেন ঠিকঠাক আছে কিনা দর্শক দেখান, উলানটা দেখেন যে বাড়ি খাচ্ছে, দেখেন সম্পূর্ণ আসবি, বুঝছেন, তখন দেখেন যে কি হয়।
হ্যাঁ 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 জি আচ্ছা, সম্পূর্ণ সবকিছু দেখে যাচাই বাছাই করে সংগ্রহ করে নিতে পারবে।
জি জি জি
আচ্ছা রাজীব ভাই, তাহলে এই গাভীটা সাইড করে দেন, চলেন আমরা পরবর্তী তিন নাম্বারে যে গাভীটা আছে সেটা দেখাই। তিন নাম্বার সিরিয়ালে রাজীব ভাই গাভী নিয়ে আসছেন, বড় সড়ো গাভী।
জি ভাই,
রাজীব ভাই, কি জাতের এই গাভীটা?
এটা অরিজিনাল একটা হাই কোয়ালিটি ফ্রিজিয়ান গাবি ভাই।
এটা অরিজিনাল হাই কোয়ালিটির ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি, গলার থেকে দেখেন যে একদম হাসি গলা ভাই, একদম একদম গলা টলা চিকন গরু।
রাজীব ভাই, এই যে বড় গাভী,
দেখেন দর্শকে দেখান, দেখেন একটু কম্বল লাভি আছে কিনা দর্শকে বিশেষ করে এটা দেখাই দেন।
জি
আর না, আর এই দেখেন বাটগুলা দেখেন একদম কুঞ্চি বাট ভাই।
লাভই নাই না? জি
আরে দেখেন একটু দেখেন যে মা বোন সবাই দহন করতে পারবে, কোনো সমস্যা নাই, বুঝছেন।
জি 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 প্রেগনেন্ট আছে কত মাস রাজীব ভাই?
প্রেগনেন্ট আছে আপনার, এটা পনেরো ষোলো দিন সময় আছে ভাই।
পনেরো থেকে ষোলো দিনের মধ্যে সময় আছে।
জি জি ভাই, এই দেখেন,
চামড়া সোজা টান দিয়ে দেখান রাজীব ভাই, যত ভাই অল্প গাভী দেখাবো সেক্ষেত্রে একটু ভালো করে দর্শক লাইসে দেখান।
জি জি, এই দেখেন, এই যে দেখছেন, দেখছেন, এই যে অনেক উলান আসবে ভাই, এই যে বুঝছেন, অনেক উপরে পুরোটাই দুধের উলানে।
জি জি এগুলো কি পুরোটাই দুধের উলান?
দেখেন এখন
বাচ্চা দেওয়ার সময় এখনো কতদিন আছে রাজীব ভাই?
এটার এখনো সময় আছে পনেরো ষোলো দিন আছে, যে কোনো প্রান্তে সমস্যা নাই, চলে যেতে পারবে।
জি যে কোনো প্রান্তে নিবে, পনেরো থেকে ষোলো দিন সময় নির্ভয়ে নিতে পারবে।
জি জি ভাই, এই তিন নম্বর আর চার নম্বর দুইটা প্রেগনেন্ট গরু, বুঝছেন।
জি
এই দুইটা গরু আমি একই খামার থেকে লিয়ে আইছি, যে কোনো ভাই যদি নেয় তা আমি দুইটা গাভী একসঙ্গে আমি কাউকে দিতে চাচ্ছি ভাই।
হ্যাঁ আচ্ছা
আরে দেখেন চামচুচাটা দর্শকের বিশেষ করে দেখান, এই যে দেখেন, এই যে দেখছেন অনেক পাতলা ভাই, আর গরুই অনেক জাত গরু ভাই।
জি জি আচ্ছা জি
দেখেন যে একদম মাথার থেকে গেট আপ সুন্দর, সব দিক দিয়ে একশো একশো, বুঝছেন।
যে নিক দেখে শুনে আপনার কাছে সংগ্রহ করে নিতে পারবে।
জি, সুন্দর গরুগুলা আছে, দেখে শুনে যাচাই করে নিয়ে যেতে পারবে।
রাজীব ভাই, দাম কেমন চাচ্ছেন গাভীটার?
এই গাভীটা দাম চাবা দাম ভাই বেশি চাবো না, দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা দাম চাবা দাম ভাই।
দুই লক্ষ বিয়াল্লিশ হাজার।
যে দেখেন যে দাম চাইছি এই দামের থেকে বেশি দামে বেচেছি কিছুদিন আগে গরু।
জি আচ্ছা আচ্ছা
আপনি নিজেও জানেন যে সব গরু পরে তিনের কাছে গোল বিক্রি করছি, কিন্তু বাজারটা একটু কম, সীমিত টাকা লাভ হবে, আমরা সেল দিয়ে দেবো ভাই।
জি
আমার কারণ কারণ হচ্ছে রেগুলার আমরা গরু বেশি ভাই, আমরা মনে করেন প্রত্যেক সপ্তাহে দশ পনেরোটা আল্লাহর রহমতে গরু বিক্রি হয়।
আচ্ছা জি ভাই, গরু বিক্রি করেন, হ্যাঁ
আমার যদি দশটা গরুর পারে যদি তিন হাজার করে লাভ হয় তাও তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার লাভ। হ্যাঁ
আমি ওই জন্য বেশি দাম চাবো না ভাই, সামান্য দাম হাতে রাখি বললাম দর্শক ভাই দেখে শুনে যাচাই করে নিতে পারে।
দর্শক বাইরে এসে যাচাই বাছাই করে।
গরুটা পুরা বডিটা একটা দর্শকের দেখান যে কত বড় গাবে, আর দেখুন পরিপূর্ণ নামই যাবে, যে ভাই লেবি সে লেজা দেশে লেজা তিনশো বেচতে পারবি।
জি আচ্ছা রাজীব ভাই, গরুটা একটু হাঁটায় সর্বশেষ দেখায় দেন।
আর দেখেন এদিকে আসেন, এই পারে আসেন, দুই পারের পিনটাই দর্শকে দেখান, দেখেন যে গরুটা কি কোয়ালিটি আর দুই পাশে একই কালার আছে কিনা দর্শকে দেখান।
জি মাশাআল্লাহ।
যেমনি মাজা সেমনি মনে করেন গাভীটা উচ্চতা।
যেই নিবে যেই নিবে সরাসরি কথা বলে আপনার সাথে কথা বলে দাম দরে করে নিতে পারবে।
গরুটা খুলে হাঁটা দে তো, একটু দেখা দে তো, টান দে
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন আপনারা সিরিয়াল নাম্বার তিন, গোড়া খুলে এদিকে একটু হাঁটায় নিয়ে যান, আমরা দেখাই দর্শক ভাইদের।
একটু হাঁটা।
দর্শকরা অবশ্যই গাভী পছন্দ হলে অবশ্যই সরাসরি কথা বলবেন।
এইসব গরু যদি না পছন্দ হয় তাহলে আর কোনো গরু দর্শকের পছন্দ হবে না ভাই।
ভাই গাভী পছন্দ না, আগে দুধ পছন্দ হতে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, দুধ তো অবশ্যই হবে ভাই, এগুলা এক কেজি দুধ বেশি আর কম, এগুলা জাত গরু, আপনি জাত কেনেন ভাই, খামারে বেজাত রাখেন না, বুঝছেন?
আমার দর্শক আমার দর্শক ভাই শুধু দুধের জন্য গাভী কিনে, দুধ দেখতে হবে অবশ্যই, দুধ দেখে গাভীগুলো সংগ্রহ করতে পারবেন।
দশটা পালাতেন তিনটা পালেন। জি জি,
গোড়া খুলে এখন নিয়ে যান, যে কোনো প্রান্তে নিয়ে যাবে, আশা করি কোনো রিস্ক থাকবে না,
যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো রকমের রিস্ক নাই ভাই, নির্ভয় নিতে পারবে, কোনো সমস্যা নাই।
নির্ভয়ে নিতে পারবেন। রাজীব ভাই তাহলে এটা সাইড করে দেন, চলো আমরা পরবর্তী যে গাভীটা আছে সেটা দেখাই। সর্বশেষ চার নাম্বার সিরিয়ালে রাজীব ভাই গাভী নিয়ে আসছেন, বিগ বডির একটা গাভী, মাশাআল্লাহ।
জি ভাই,
তো আপনারা আগে প্রোগ্রামে যেসব দামে গরু বিক্রি করছেন ভাই, এখন তো তার চেয়ে কম দামে বিক্রি করতেছেন।
জি ভাই, বাজার অনুযায়ী বিক্রি করতে হবে ভাই, বাজার ছাড়া তো দাম ছাড়ে দর্শক নিবে না ভাই।
জি, এটা যে গাভী দেখাচ্ছে, এই গাভীটা কি জাতের রাজীব ভাই?
এটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই।
Original Holstein Friesian.
জি ভাই,
এখন বলে ভাই ফিজিয়ান ভাই ঝামেলা বের হয়েছে, কি দেখে বুঝতে পারবে অরিজিনাল হলস্টাইন ফিজিয়ান?
কেমন কেমন ভাই?
এখন অনেকেই তো বলে ভাই যে লাভি কম্বল থাকে,
আপনি ক্যামেরা ধরে দেখান নাকি যে লাভি কম্বল আছে না? কেন দেখেন দুধের ভ্যানগুলো এখনই ভেসে উঠেছে।
ফিজিয়ান গাভীর লাভি কম্বল থাকে রাজীব ভাই, এগুলো দেখতে হবে।
না না, লাভি কম্বল ফিজিয়ানের মধ্যেও থাকে, যারা এগুলা বলবে যে ফিজিয়ানের মধ্যে থাকে না তারা পাগল ছাড়া কিছু না ভাই, ওরা গরুর নামে কিছুই চেনে না।
জি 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 আচ্ছা, এগুলো অরিজিনাল হলস্টাইন ফিজিয়ান।
এগুলা অরিজিনাল হলস্টাইন ফিজিয়ান, তারপরেও কিছু গরুর হালকা লাভি থাকে, লাভি থাকলেই যে করস তা না, কিছু গরু থাকে ভাই।
জি জি জি, এগুলো জাতমানের উপর কথা।
জি, এটা দাঁতে এটা দুইটা ভাই।
দাঁতে কয়টা রাজীব ভাই গাভীটার? দুই দাঁতের গাভী, যেই নিবে দেখে শুনে আপনার কাছ থেকে নিতে পারবে।
জি হ্যাঁ হ্যাঁ, দেখে শুনে যাচাই করে নেবে ভাই, আমার মুখ গল্প না।
জি,
আর গাভীটা কত বড় হাইটের গাভী আর কত উচ্চতা দর্শকের দেখান। আর ও এটা এটা প্রেগনেন্ট, এটা পনেরো দিনের মতো সময় আছে, দেখেন উলান ছেড়ে দিয়েছে, উলান ছাড়তেছে, আর পনেরো দিনের মতো সময় আছে ভাই বাচ্চা।
প্রেগনেন্ট কত মাস রাজীব ভাই? জি, এখনো পনেরো দিনের মতো সময় আছে, যে কোনো
হ্যাঁ হ্যাঁ জি, গাভীটা দেখেন যে মাজাটা দেখান দর্শকের, যার কি উচ্চতা কি, মানে সব দিক দিয়ে একশো একশো ভাই দেখেন।
আচ্ছা যেই নিবে আপনার কাছ থেকে দেখে শুনে দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আমি এই দুইটা গরু আপনার তিন নম্বর আর এই চার নম্বর গরু দুইটা আমি এক খামার থেকে লিয়ে আইছি ভাই, একই লোকের থেকে।
জি আচ্ছা আচ্ছা
আমার টার্গেট যে দুইটা গরু আমি একটা খামারে দেবো, মনে করেন খুব সুন্দর হয় ভাই, একটা প্রথম বিয়ান একটা দ্বিতীয় বিয়ান, বুঝছেন?
জি, দাম কেমন চাচ্ছেন?
এই গাভীটার দাম চাবার দাম ভাই বেশি চাবো না, এই গরুটার দাম চাবার দাম আপনার দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
জি, এইসব গরু মনে করেন দুই লাখ আশি গরু বিক্রি করছি কয়দিন আগে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এখন কি দাম দরের সুযোগ হবে রাজীব ভাই?
দাম দরের মনে করেন সুযোগ না হলে ঠিক হয়, কিন্তু তারপরে হালকা সুযোগ আছে। দুইটা গরু জোড়ার পরে যে কোনো ভাই নিলে কোনো দাম দর চলবে না, আপনার দুইটা গরু নিলে পারে একই দাম পড়বে, বুঝছেন?
জি ভাই,
দুইটা গরু দাম একই পড়বে, ওটা দুই লক্ষ বিয়াল্লিশ চাবা, এটা দুই লাখ পঁয়ত্রিশ, এর মধ্যে এই দামই থাকবে, কিন্তু গাড়ির ভাড়া যে প্রান্তে যাক যে প্রান্তে যাক গাড়ির ভাড়া আমার, রাখাল খরচ সব আমার, পুরাটাই আমার।
হ্যাঁ জি, পুরোটাই আপনার, রাস্তায় রিস্ক আপনার, একদম বাড়ি পৌঁছানো পর্যন্ত।
হ্যাঁ, বাড়ি পোষানো পর্যন্ত রিক্স আমার।
বুঝেন ভাই?
গরু বুঝাই দেবো, তারপরে মনে হয় দর্শক হাতে বুঝে নেবে, সমস্যা নাই।
আচ্ছা, খামারে তো ভিতরে অনেক গাভী আছে, আসেন একটু দেখাই দেয় রাজীব ভাই।
গরু বুঝানো রিক্স আমার, পুষানো। অনেক গরু আছে, আপনি ক্যামেরা ধরে দেখা দেন। আমি আমার গরু অনেক গরু বিক্রি আছে দেখেন, কি আপনারাও এসে দেখলেন যে আপনার সামনে গরুগুলো আমি বিক্রি করছি।
এই যে ভিতরে বাঁধা আছে, এদের শুয়ে আছে ওই পারে রেড ফ্রিজিয়ান
ওই দেখেন, ওই দেখেন সব গরু বাঁধা আছে, গরু ওই দেখেন এই পাশে আছে আমার গরু বিক্রি সবসময় আল্লাহর রহমতে, আল্লাহ দিলে আমার দশটা পনেরোটা গরু আমি সেল দিতে পারি প্রত্যেক সপ্তাহে।
সেল দিতে পারেন। আচ্ছা রাজীব ভাই,
এটুকু আল্লাহ ভালোবাসে যে ভাই দর্শক আমার গরু পড়ে থাকে না ভাই। এজন্য বললাম দুইটা গরু প্যাকেজ হিসাবে যে কোনো ভাই নিবে, দুইটা গরু দেখে শুনে নিয়ে যেতে পারে।
আচ্ছা সব সময়
গরুটা আর একটু ক্যামেরা ধরে দেখান যে, যে গরুর যে দাম চাইছি এর মধ্যে দাম দর না করাটাই ঠিক ভাই।
জি ভাই। আচ্ছা
দেখেন যে কি গরু, আর মনে করেন যে দুইটা গরু প্যাকেজ হিসাবে আমি দেবো, যে কোনো দর্শক ভাই নিলে পারে, গাড়ির ভাড়া রাখাল খরচ সব আমার জোড়ার পারে।
আপনার, আচ্ছা জোড়ার পার সিঙ্গেল সিঙ্গেল নিলে
জি ভাই, সিঙ্গেল সিঙ্গেল নিলে আমি গাড়ি ভাড়া দিতে পারবো না ভাই।
তার দায়িত্ব মতো সে নিতে পারবে।
হ্যাঁ, সে দায়িত্ব মতো নিতে পারবে।
আচ্ছা তাহলে কি আজকে চারটাই দেখাবেন?
আজকে শুধু এই চারটা গাভি দেখাবো, গরু ওই যে আরো চারটা তিন চারটা গরু বিক্রি আছে।
জি।
আর আবার এই সপ্তাহ দেখি আল্লাহর রহমতে আবার সংগ্রহ করি, করি সারি আবার আপনাকে ডাকবো ভাই।
আচ্ছা সর্বশেষ নাম পরিচয় জানিয়ে দিবেন।
ঠিক আছে। নাম পরিচয়, আমার নাম ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, আমার নাম রাজীব, আমার নাম রাজীব dairy farm.
আপনি মূলত গাভী গরু বিক্রি করে থাকেন।
জি, মূলত গাভী গরু আপনি নিজেও জানেন যে কতদিন ধরে আমার প্রোগ্রাম করতেছেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা রাজীব ভাই, তাহলে দর্শকরা জানে, দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ অবশ্যই দর্শক ভাইরে বলবো যে সরজমিনে এসে দেখে শুনে যাচাই করে নিন।
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।